শীতের সবজির মধ্যে অন্যতম হচ্ছে ফুলকপি। সাধারণত রান্না করে সালাদের সাথে মিশিয়ে বা পাকোড়া তৈরি করে নানান ধরনের স্যুপ তৈরি করে বিভিন্নভাবে বিভিন্ন সময় ফুলকপি খাওয়া হয়। জেনে নিন সুস্বাদু আর পুষ্টিগুণে ভরপুর এই ফুলকপি খাওয়ার দুই তিন মিনিটের মধ্যে ব্রেনের কী প্রভাব ঘটে। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel Sharup vlog by Rupa. আজকে আমি আপনাদের মধ্যে ভিন্ন ধর্মী একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি আপনাদের খুব বেশি উপকারে আসবে। তাহলে চলুন শুরু করা যাক। ফুলকপি শীত মানে সুস্বাদু সবজির ফুলকপির সমারোহ। ফুলকপি বাংলাদেশের একটি পুষ্টিকর অত্যন্ত জনপ্রিয় শীতকালীন সবজি। বহুমুখী গুণসম্পন্ন সবজিটি রান্না করে সেদ্ধ বা কাঁচাও খাওয়া যায়। ফুলকপিতে ভিটামিন এ, সি ও ক্যালসিয়াম, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য ফাইটোকেমিক্যালও থাকে। এতে পঁচাশি পার্সেন্ট পানি, অল্প পরিমাণে কার্বোহাইড্রেট, ফ্যাট ও প্রোটিন থাকে। নানা গুণে গুণান্বিত এই সবজি রোগ প্রতিরোধ হিসাবে দারুণ উপকারী। ফুলকপিতে রয়েছে ভিটামিন, খনিজ উপাদান ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। ফুলকপি যেভাবেই খান না কেন, ফুলকপি খাওয়ার দুই তিন মিনিটের মধ্যেই ব্রেনের বিভিন্ন বিক্রিয়া ঘটে। আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন নানা গুণে গুণান্বিত এই সবজি কারা খাবেন, কি উপকার পাবেন এবং কারা খাবেন না আর খেলেই বা কী বিপদ ঘটতে পারে। ফুলকপিতে প্রচুর পরিমাণে ফাইবার আছে, যা শরীরে কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। ফুলকপিতে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার থাকে এবং খুবই কম ক্যালোরি ও ফ্যাট থাকে, যা ওজন কমাতে অত্যন্ত সহায়ক। ফুলকপিতে বিদ্যমান ভিটামিন বি এবং কোলিন উপাদান মস্তিষ্ক ভালো রাখতে ভীষণ উপকারী। গর্ভবতী মায়েরা নিয়ম করে ফুলকপি খেলে নবজাতকের মস্তিষ্কের সম্পূর্ণ বিকাশ সাধন হয়। ফুলকপিতে রয়েছে দাঁত ও মাড়ির উপকারী ক্যালসিয়াম ও ফ্লোরাইড। এর ক্যালসিয়াম হাড় শক্ত করে। মারাত্মক ক্যান্সারের ক্যান্সার প্রতিরোধ করতে পারে ফুলকপি। এতে আছে সালফোরাপেন, যা ক্যান্সার কোষকে মেরে টিউমার বাড়াতে দেয় না। স্তন ক্যান্সার, ক্যান্সার, কোলন ও মূত্রথলির ক্যান্সারের জীবাণুর বিরুদ্ধেও লড়ার ক্ষমতা আছে এই ফুলকপির। ফুলকপি হৃদযন্ত্রের জন্য ভালো। এতে যে সালফোরাপেন আছে তা হৃদরোগের বিরুদ্ধে দাঁড়া লড়তে পারে।
ফুলকপিতে আছে ভিটামিন বি, সি ও কে, যা এ সময়ের সর্দি, ঠান্ডা, কাশি, জ্বরভাব, নাক বন্ধ হয়ে যাওয়া, গা ব্যথা দূর করতে সাহায্য করে। এছাড়া এই ফুলকপির আরও সব প্রয়োজনীয় উপাদান রোগ প্রতিরোধেও অংশ নেয়। এই সবজিতে আছে প্রচুর আয়রন। রক্ত তৈরিতে আয়রন রাখে গুরুত্বপূর্ণ অবদান। গর্ভবতী মা ও অতিরিক্ত শারীরিক পরিশ্রম করা মানুষের জন্য ফুলকপি অত্যন্ত জরুরি। কম ক্যালোরিযুক্ত ও উচ্চমাত্রায় আঁশ সমৃদ্ধ ফুলকপি চুল ভালো রাখে, ত্বকের সংক্রমণও প্রতিরোধ করে। ফুলকপি পরিপাকতন্ত্রকে ভালো রাখতে সাহায্য করে। শরীরকে বিষমুক্ত হতে সাহায্য করে ফুলকপির অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টি উপাদান শরীরে শরীর পরিষ্কার হতে সাহায্য করে। এছাড়া এতে গ্লুকোসাইনোলেটস থাকে, যা এনজাইমকে সক্রিয় করে এবং ডিটক্স হতে সাহায্য করে। চোখের যত্নে ফুলকপির কোনো তুলনা হয় না। ফুলকপিতে থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। চোখ সুস্থ রাখতে বেশি করে ফুলকপি খাওয়া উচিত। ফুলকপি লো কার্বো সবজি। ফুলকপি ভিটামিন এবং ফাইবার সমৃদ্ধ। ফুলকপিতে কম গ্লাইসেমিক ইন্ডেক্স রয়েছে, যা রক্তে শর্করার নিয়ন্ত্রণ সাহায্য করে। ফুলকপি খারাপ কোলেস্টেরলের মাত্রা কার্যকরভাবে কমাতে সাহায্য করতে পারে, যা ডায়াবেটিক্স রোগীদের জন্য উপকারী। তাহলে আসুন এবার জেনে নিই কাদের জন্য ফুলকপি খাওয়া বারণ এবং ফুলকপি খেলে কী বা বিপদ ঘটতে পারে। এত এত ভালো গুণ থাকার পরেও কিছু কিছু ক্ষেত্রে এই জনপ্রিয় সবজি না খাওয়াই ভালো। ফুলকপির আঁশ ও পানি সমৃদ্ধ। অতিরিক্ত ফাইবার বা আঁশ সমৃদ্ধ যে কোনো কিছু অতিরিক্ত গ্রহণ করলে ব্লোটিং বা পেট ফাঁপা ও গ্যাস তৈরি হতে পারে। ফাইবার বা আঁশ আমাদের হজম হয় না, এই জন্যই এটি উপকারী। কিন্তু যদি খুব বেশি খেয়ে নিই তাহলে হজম না হওয়াটা সমস্যা হয়ে দাঁড়ায়। এছাড়া ফুলকপিতে কে এর পরিমাণ বেশি, যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তাই যারা রক্ত পাতলা করার ওষুধ খান তাদের জন্য ভিটামিন কে সমৃদ্ধ খাবার এড়িয়ে চলা ভালো। যেসব ব্যক্তি কিডনি রোগে আক্রান্ত তাদের ক্ষেত্রে ফুলকপি না খাওয়াই ভালো, কারণ ফুলকপিতে উপস্থিত উদ্ভিজ্জ আমিষ রোগীর দুর্বল কিডনির উপর চাপ সৃষ্টি করতে পারে। যারা থাইরয়েড গ্রন্থির রোগে আক্রান্ত তারা ফুলকপি না খাওয়াই ভালো। যতদিন পর্যন্ত থাইরয়েডের সমস্যা নিয়ন্ত্রণে না আসে ততদিন অবধি ফুলকপি আক্রান্তের খাদ্য তালিকা থেকে বাদ রেখে দেওয়া উচিত।
তো বন্ধুরা, জেনেই তো নিলে এই ফুলকপি আমাদের জন্য কতটা উপকারী এবং কাদের জন্য এই ফুলকপি খেলে ভয়াবহ বিপদ চলে আসতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবে। তাহলে আমি পরবর্তীতে স্বাস্থ্য বিষয়ক আরও নতুন নতুন ভিডিও যখন আপলোড করব সাথে সাথে তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।